এজন্য খাদ্যাভ্যাস, ঘুমের অভ্যাস ঠিক করেন। যুবক ভাইদেরকে বলছি, যৌবন, এই যৌবনকাল কাজে লাগান। যৌবন বয়সে মোবাইলে বেশি আসক্ত হয়ে যাবেন না, জুয়ায় আসক্ত হয়ে যাবেন না, মাদক আসক্ত হয়ে যাবেন না। মাদকের ছোবলে আমার যুবকের অবস্থা শেষ। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ জুয়া, মদ জুয়া, প্রতিমা বেদি এবং শয়তানের তীর নিক্ষেপকারী বস্তুসমূহ, এগুলো হলো শয়তানি কাজ। অনেক যুবক ছেলেরা এখন ক্রিকেট খেলা নিয়ে জুয়ায় বাজি ধরে, ফুটবল খেলার জুয়ায় বাজি ধরে, ক্রিকেট খেলা ইন্ডিয়ায় জুয়া ধরে বুড়িচংয়ে পশ্চিম সিংহে, আছে না নাই? পাবজি বাবজি নিয়ে জুয়া ধরে। খবরদার, জুয়াকে হারাম করে দিয়েছেন কে? খবরদার আমার যুবক ভাইয়েরা, জুয়াতে আসক্ত হওয়া যাবে না, কোনো বাজে কাজে আসক্ত হওয়া যাবে না। আমার যৌবন এটা আল্লাহ দিয়েছেন, এই যৌবনকাল তামাশা করার জন্য নয়। যৌবন যিনি দিয়েছেন তার পথে আমি যৌবন কাটাবো। মসজিদের আজান আমার কানে গেল, আমি আমার যৌবন আল্লাহর পথে দেওয়ার জন্য সাথে সাথে মসজিদে এসে আমি সাজদা দিব কারে? আমি আমার যৌবনকালে মেয়েদের পিছনে, জরিনা সকিনার পিছনে ঘুরঘুর করব না। শোনো, তোমরা যারা কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, এই সময়ে মেয়ের পিছনে ঘুরঘুর করা মানে হলো নিজের কেরিয়ারটাকে ধ্বংস করে দেওয়া। এই বয়সে ভাই মেয়ের পিছনে ঘুরঘুর করো না, তুমি পড়ার টেবিলে মনোযোগ দাও, নিয়মিত ক্লাস করো, টিচারদের কথা শোনো। স্কুলে যারা পড়ো, কলেজে, ইউনিভার্সিটিতে, মাদ্রাসায় যারা পড়ো, জরিনা সকিনার পিছনে ঘুরো না, ঠিক মতো মন দিয়ে পড়াশোনা করো, দেখবা কেরিয়ার সুন্দর হবে। আজান হলে মসজিদে যাও, নামাজি হও। শোনো ভাইয়েরা, যদি তোমার কেরিয়ার সুন্দর হয়, চরিত্র সুন্দর হয়, তুমি কেন অসভ্য বদমাশ ছেলের মতো মেয়ের পিছনে ঘুরবা? তোমার যদি কেরিয়ার ভালো হয়, তোমার যদি চরিত্র ভালো হয়, দেখবা হাজার হাজার সুন্দরী জরিনা সকিনার বাপেরা তোমার কাছে মেয়ে দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়ায়া থাকবে। নিজেকে ওই জায়গায় নিয়ে যাও যুবক ভাইয়েরা, নিজেকে ওই জায়গায় নিয়ে যাও। তুমি কেন অসভ্য বদমাশ ছেলের মতো মেয়েদেরকে ইফটিজিং করবা? তুমি ওই জায়গায় নিয়ে যাও যাতে মেয়ের মা বাপ পাগল হয়ে যায় তোমার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য। আর যুবকেরা রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে এত টিজ করতে, ইফটিজিং করতে ইচ্ছে করে কেন? তোমার মাথায় কি এটা আসে না? এই মেয়েটা নারীর জাত, আমার মাও তো নারীর জাত, তুমি নারী জাতিকে কেমনে অসম্মান করো? আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, মুমিন পুরুষদেরকে বলেন চক্ষু যেন পরনারীর দিকে না দিয়ে নিম্নগামী নিচের দিকে করে রাখে। আদেশটা কার? খবরদার আমার যুবক ভাইয়েরা, পরনারীর প্রতি আসক্ত হয়ে যাইয়েন না। বিবাহিত ভাইয়েরা যারা আছেন, বিবাহিত ভাইয়েরা যারা আছেন, অন্যের বউ নিয়ে ছিনিমিনি খেলিয়েন না। আবার বোনেরা যারা বাড়ি থেকে শুনছেন, স্বামীর বিশ্বাসটা ভঙ্গ করে দিয়ে যৌবনকালে, এই যৌবনকাল আল্লাহর পথে কাটান। যৌবনকালে মানুষের চামচামি কইরা সামনে পিছনে পাহারাদারি কইরেন না। অনেক যুবক কলেজে ইউনিভার্সিটিতে পড়ে মাদক মাদকাসক্ত হয়ে গিয়েছে। খবরদার, মাদক হলো আমাদেরকে ধ্বংস করে দেওয়ার মূল। এই বয়সে মাদক হাতে নেওয়ার বয়স নয়। কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়ে তারা দেখা যায় এই বয়সে হাতের মধ্যে নিয়ে নেয় ইয়াবা, নিয়ে নেয় গাঁজা, হাতে নিয়ে নেয় লাঠি সোটা, এ কে ফোরটি সেভেন। আমার যুবক ভাইয়েরা, এই বয়সে তোমাদের হাতে যারা আল্লাহর কোরআন, নবীজির হাদিস, বই খাতা কলমের পরিবর্তে তোমাদের হাতে যারা ইয়াবা, গাঁজা, লাঠি সুটা, এ কে ফোরটি সেভেন তুলে দেয়, এরা তোমাদের নেতা নয়, এরা তোমাদের জানের দুশ্মন। এদের সঙ্গ ছেড়ে দাও, নিজেকে কোরআনওয়ালা বানিয়ে নাও, নিজেকে দিনদার বানিয়ে নাও, আল্লাহওয়ালা বানিয়ে নাও। আজান হলে মসজিদে যাও, চরিত্র সুন্দর বানাও। আল্লাহর হাবিব বলেছেন, যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটাবে, ওই যুবককে আরশের ছায়ার নিচে যিনি জায়গা দিবেন তিনি কি? কষ্ট।